ভ্যালেন্টাইন ডেতেও যে আমার জন্য গিফট আসবে আমি এটা জীবনে ভাবতে পারিনি বন্ধুরা। বাই the way, এটাতে কী গিফট এসেছে এটা জানার জন্য তো আমি খুব এক্সাইটেড। তোমরা কি এক্সাইটেড বন্ধুরা? তাহলে চলো ভিডিওটা অবশ্যই তো চলো, আমি এদিকে রেডি টেডি হয়ে বেশ সুন্দরভাবে দেখো, আমি তো নিউ মম এখন, আর নতুন মায়ের মতো সাজ সেজে আমি গেলাম সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়ার জন্য।
ফুল দেখতে হবে তাও।
তাতে থালা টালা নিয়ে আর দিদির দুটো মেয়েকে নিয়ে বেশ গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি পায়ে চললাম। আর সরস্বতী পুজোর সেই অঞ্জলি দেওয়ার গল্পটা তো তোমরা আগের ভিডিওতে দেখেছো, যারা দেখোনি দৌড়ে গিয়ে দেখে নাও, খুব হাস্যকর ব্যাপারটা বাবা। এদিকে অঞ্জলি টঞ্জলি দিয়ে আমার পুচকু সোনাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুচকু সোনা ঠান্ডাতে পুরো কাতর হয়ে গেছে, মা পুরো একদম জালওয়া দেখিয়ে ঘুরে বেড়াচ্ছে আর ছেলেকে ঢাকা পাকা দিয়ে রেখেছে। কি আশ্চর্য না বলো তো। বাইরে এদিকে পুজো টুজো হয়ে যাওয়ার পরে ঠাকুরমশাই এদিকে যজ্ঞের জন্য প্রস্তুতি নিচ্ছেন। যজ্ঞ টজ্ঞ সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদেরকে কিন্তু সুন্দর একটা টিপ দিবেন, মানে যেটা পুজো কমপ্লিট হওয়ার একটা মানে এই টিপটা নিতেই হয় সবাইকে, যেটাতে পান পাতাতে থাকে। চলো মাকে এদিকে বিদায় জানিয়ে দিল, মানে পান পাতা দিয়ে সব কিছু হয়ে যাওয়ার পরে এদিকে দেখো আমরা যে সধবা বউগুলো আছি সবাই সবাইকে বেশ সুন্দরভাবে মাথায় সিঁদুর লাগিয়ে দিলাম একে অপরকে। এটা কি বলতো, এটা মায়ের আশীর্বাদ। এটা যারা যারা সধবা বউরা আছি আমরা একে অপরকে সিঁদুর লাগিয়ে আমরা একে অপরের স্বামীর আয়ুর দীর্ঘ কামনা করি। তো বাইরে সব কিছু করে আমি প্রণাম টনাম করে এবার চললাম বাড়িতে। বাইরে আমার বাবুটা যে কী করছে সেটা তো মানে সেটা দেখার জন্য আমার প্রচুর মনটা আকুল হয়ে উঠেছে। এদিকে দেখতে পাচ্ছ আমার থালাতে কুল আর বাতাসা ছাড়া আর কিছুই নেই, কারণ সব ভোগ আমি ঠাকুরমশাইকে বললাম আপনি নিয়ে নিন। আর এদিকে আমার দিদির মেয়েকে দেখতে পাচ্ছ, সে খুব সুন্দরভাবে সেজেছিল বন্ধুরা। আর অঞ্জলি দিয়ে যাওয়ার পরে বলে না সব শেষ, তার সাজুগুজুও শেষ হয়ে গেছে। তো চলো এবার যাই বাড়িতে। আর বাবুটা কি করছে সেটা আমার মনটা খুব একদম আকুল বাকুল আকুল বাকুল করছে। আগে বাবুটার সঙ্গে বেশ যাবো আর ওকে জড়িয়ে ধরে বেশ খেলা করবো আগে, আর সঙ্গে তোমাদের সাথেও অবশ্যই শেয়ার করবো, তারপর যা করার করবো।
আমার ফুদনা, আমার ফুদনা, আমার ফুদনা, আমার ফুদনা, আমার ফুদনা, ফুদনা আমার কাছে চলে এসেছে। বলে দাও আমরা গুড মর্নিং হয়ে গেছে আর আমরা পুজো দিয়ে চলে আসলাম।
তারপরে তোমরা তো দেখতেই পেলে আমি বাবুর সাথে বেশ জমিয়ে খেললাম। আর খেলার পরে তারপর আমার লেগে গেছিলো ঠান্ডা, তারপর সোয়েটার পরে নিয়েছিলাম। আর এদিকে খাওয়া দাওয়া করে বাবুটাকে ঘুম পাড়িয়ে আমি চলে আসলাম ছাদে রিলস বানানোর জন্য। আর উপরে এসে ওয়েদার কী বাজে করেছে বন্ধুরা, হালকা হালকা টিপি টিপি বৃষ্টি পড়ছে, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। যদিও বা তাতে কি আমি একদিন শাড়ি পরেছি রিলস বানাবো না, ফাটিয়ে দিব, পুরোটা ফাটিয়ে দিব।
এটাই ভেবে নিয়ে রেখেছি, পুরো জালবা দেখাবো যে দেখবা। আর তোমরা যারা যারা আমার রিলস ভিডিও দেখেছো বা এখনও দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। আমি উপরে রিলস বানাতে বানাতে হঠাৎ করে আমার কাছে কল এলো, আমার নাকি কোনো পার্সেল এসেছে। সেটা শুনে আমি খুব আনন্দ পেলাম। আমি যে কোনো পার্সেল অর্ডার দিয়েছি সেটা তো আমি মনে করতে পারছি না, কিন্তু কী পার্সেল এসেছে সেটা আমি দাদাটাকে জিজ্ঞেস করে দৌড়ে গেলাম। এবার দৌড়ে গিয়ে দেখতে পাচ্ছি এখানে 214 টাকা দামের আমার নামে পার্সেল এসেছে। আর কী পার্সেল আমি অর্ডার দিয়েছি সেটা তো আমি ভুলেই গেছি, আর অনেক দিন আগে হয়তো অর্ডার দিয়েছি। আর এর ভিতর কী যে আছে সেটা জানতে গেলে আমি কিন্তু খুব প্রচুর এক্সাইটেড আছি। আর তোমরা কি এক্সাইটেড আছো? অবশ্যই চলো, আমার দিদি মেয়েও কিন্তু খুব এক্সাইটেড, কিন্তু সে কোনো মতেই এই পার্সেলটা খুলতে পারছে না। তো চলো দেখাই তোমাদের। তারপর পার্সেলটা ওপেন হতে হতে আমার এবার হঠাৎ করে মনে পড়ছে এটা তো সমস্তটা জিনিস আমার বাবুর জন্য, আর যেগুলো আমি অর্ডার দিয়েছি। আর এগুলো বের হতে না হতে এত সুন্দর যে কোয়ালিটি প্রত্যেকটার আমি দেখেই অবাক হয়ে গেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রত্যেকটা অনেকগুলো জিনিস আছে এর ভিতরে, আর এত কম প্রাইসে এতগুলো জিনিস পাবো আমি ভেবেই কুল পাচ্ছি না। সবচেয়ে আগে বলি তোমাদেরকে যে এই যে বটলটা দেখতে পাচ্ছ, ফিডিং বটল, সেটা কিন্তু প্রচুর ইলাস্টেবল, প্রচুর প্রেস করা যায়, খুব নরম, একদম চামচের মতো। আর চামচ সামনের দিকে তো দেখতেই পাচ্ছ বেশ নরমভাবে, আর এর ভিতরে যেটা আছে সেটা দিয়ে এটা ক্লিন করা যায়। তো এটা তো দারুণ লেগেছে আমার। বাইরে তোমাদেরকে সামনেই একটা ব্রাশ দেখলাম যেটা খুব নরম, হাত ঢুকিয়ে বেবির জিভ পরিষ্কার করা যাবে। আর এদিকে দেখো এটা বাবুকে যে কোনো ফল খাওয়ানোর কাজে খুব হেল্পফুল। বাবু নিজের হাত ধরেই এটা যে কোনো ফল খেতে পারবে। এটা আমরা খোলার চেষ্টা করছিলাম, তারপরে আমার দিদিমেয়েকে বললাম এই যে দেখ এভাবে করে খুলে, তারপরে ও নিজে থেকেই খুলতে পেরে গেল। দেখো এর ভিতরে ফল ঢুকালে আর বাবু নিজে যে কোনো টাইমে চুষে চুষে খেতে পারবে। তো খুব ভালো না বলো তো? তারপর তার আগেও দেখো আমরা একটা টাওয়াল ছিল এটাতে, যেটা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। আর এই টাওয়ালটা খাওয়ানোর সময় যে কোনো বেবিকে বা আমার বাবুকে গলার মধ্যে রেখে দিলে সেটা খাওয়াটা কিন্তু জামাই লেগে যাবে না। আর এর ভিতরে আরেকটা জিনিস আছে দেখতে পাবে, এই যে দেখো এটা গ্রেপস। এটা কিন্তু কোনো কিছু না, মানে এটা নর্মালি একটা খেলনা যেটা বাবুর হাতে দিয়ে দিলে বাবু বেশ সুন্দরভাবে এটা খেলতে পারবে। আর এই যে দেখো তোমাদেরকে যে কুপন কোডটা দিলাম দেখালাম, সেটাতে স্টার রেটিং দিলে আর ভিডিও পোস্ট করলে 99 টাকা রিটার্ন পাওয়া যাবে। আর এটা দেখো যে গ্রেপসটা এসেছে সেটা কি নরম, এটা যদি বাবু মুখের মধ্যেও দিয়ে দেয় তাহলে এটা মুখের ভিতরে ঢোকার কোনো সম্ভাবনা নেই। আর এটা বেশ সুন্দরভাবে বাবু খেলতেও পারবে। বাই the way আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কার কার ভালো লেগেছে আমাকে অবশ্যই জানাবে। এবার বাবুটাকে আমি ওর আম্মার কোলে দিয়ে আমি সন্ধ্যাবেলা কিন্তু চলে আসলাম এদিকে চা খেতে। আগে চা খাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বলো বলো।
দেখেছো বাবুর হাসি দেখেছো? প্রচুর সে বিরক্ত করছে একদম। সেই দুপুরবেলার দিকে রিলস বানাতে হঠাৎ করে দৌড়ে এসেছি জানো, সে উঠে গেছিলো একদম, উঠে গিয়ে তারপর আর সময় পাইনি তোমাদের কাছে আসার। কি যা বলো, নতুন মায়েরা যারা যারা আছো তারা কীরকম করে যে টাইম ম্যানেজমেন্ট করছো আর কীরকম করে যে আমি টাইম ম্যানেজমেন্ট করছি, মানে মা গো। আমি নিয়ে এসে তাড়াতাড়ি করে খেলাম, একে একটু খাওয়ালাম ভাত চটকে খাইয়ে দাইয়ে একে নিয়ে তাড়াতাড়ি করে বিছানায় ঢুকে পড়লাম। যেহেতু আজকে ওয়েদারটা প্রচুর বাজে করেছিল, প্রচুর বৃষ্টি পড়ছিল। তো চাইকে এখন বাজে ঘড়িতে তোমরা দেখতে পাবে নিশ্চয়ই, যাক আমি বলে দিই 6:45 বাজতে যাচ্ছে, মানে সন্ধ্যা হয়ে গেছে একদম, সন্ধ্যা হয়ে রাত্রি ঘনাচ্ছে, 6:45 বাজে। আর এখন দেখো বাবুকে ওষুধ খাওয়াবো, চাটা খেয়ে নিয়েছি আর তো ওকে নিয়ে একটু খেলা করে নিয়ে আর তারপর যাবো রান্না বান্না, রাত্রে যা খাওয়া দাওয়া হবে সেটা খেতে খাবো বা রান্না করবো আগে। তো চলো আগে ওষুধ খাওয়াই একে, এতক্ষণ পরে এসেছি বাবা। যারা যারা নতুন মায়ের আজকে কি করে অঞ্জলি দিয়েছি আমি সেটা আমার ভাবতেই অবাক লাগছে, মানে অত তাড়াহুড়ো করে অত সকালে যে স্নান করতে পেরেছি এটা আমার কাছে অনেক। তাই তো বাবা, তাই তো বাবা, তুমি অনেক কম্প্রোমাইজ করেছো না?
বেবি যদি হাসে খেলে ভালো করে খায় দেয় না বন্ধুরা, আর ভালো ভালো জিনিস যদি আমি দিতে পারি না তাহলে কতই না ভালো লাগে না বলো। বাইরে আমি চলে আসলাম এদিকে রান্নাঘরে, আর রান্নাঘরে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। সব কাজ কমপ্লিট করে এদিকে দেখো ভাত হচ্ছে, মানে এটা রাত্রেবেলা কি বলো তো, রাত্রেবেলা 9:30 9টার সময় আমি সব কিছু করে টোরে এই যে দেখো বোরের জন্য ছানা ফাটিয়েছি, যেটা খুব সুন্দর, মানে আমি জাস্ট নাক দিয়েই নিই, কারণ এটা খেলে পরে আবার বাবুর পায়খানা হয়ে যাবে। আবার তোমাদের দেখিয়ে দিই যে আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমাদের বাড়িতে তেমন কিছু হয়নি, কিন্তু খুব সুন্দর রান্না হয়েছিল। এদিকে দেখো রুটি করেছি রাত্রেবেলার দিকে, আর হয়েছিল আলুর দম, যেটা আমার খুবই ভালো লাগে। নতুন আলুর আলুর দম কার কার খেতে খুব ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। তো চলো এদিকে বাবুটাকে বেশ ওর দাদুর কোলে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা হয়ে গেছে। তো ভাতটা ভালোভাবে ভাতের ফেন গলিয়ে নিই, ভাতের ফেন গলিয়ে টলিয়ে এবার বাবুটাকে সুন্দরভাবে ঘুমিয়ে দিব। তারপর আমি যা করার করব, কারণ সে যদি ভালো থাকে না তাহলে একটা মায়ের পক্ষে সব কিছুই ভালো লাগবে। তা দেখো এদিকে আমি ওর বাবার কল থেকে নিয়ে নিয়েছি। আর এখন পুচকু সোনা যেহেতু আমি কাজ করতে করতে সে প্রচুর কান্নাকাটি করতে লেগে গেছিলো, তার জন্যই আমি ওকে কোলে নিয়ে এখন যাচ্ছি ঘুমোতে। এখন বাজে ঘড়িতে 9:30, তাই ওকে ঘুমিয়ে দিই, তারপর কাজ করব। তো দেখো এখন বাজে ঘড়িতে রাত্রিবেলা 11টা, আর এখন ওকে ঘুমিয়ে টুমিয়ে বেশ সুন্দর করে খেয়ে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আমার এই ঠান্ডাতে সকালবেলা সরস্বতী পুজোর জন্য স্নান করে কী না গলা বসে গেছিলো, আর কাশি হচ্ছে দেখতে পাচ্ছ, তার জন্য গার্গিল করলাম, অনেক কিছু গলায়তে সেক দিলাম, গলায় তেল দিলাম, সব কিছু করে টোরে দেখতে পাচ্ছ আমার মুখটা বেশ একদম সর্দি সর্দি ভাব লাগছে। বাদে চলো এবার আর নয়, অনেক হয়েছে। এদিকে বাবুটা ঘুমোচ্ছে, এদিকে আমিও যাব ঘুমোতে, আর ভাল লাগছে না, প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি, মাথাটাও ধরে বসেছে মনে হচ্ছে। তো চলো দেখা হবে অন্য ভিডিওতে, আজকের জন্য টাটা। আমি ভাবলাম এদিকে শ্বশুরমশাই আছে, আমি খুব ভয় পেয়ে গেছি। আমি ভেবেছি পিছন দিকে শ্বশুরমশাই আছে, এদিকে আমি ফোনের মধ্যে টাটা করছি। আমার প্রচুর ভয় লাগে জানো তো। আমার মতো তোমরা কারা কারা এভাবে ভয় করো যে পিছন দিকে কেউ আছে কি না দেখে নি আগে। তো বাইরে চলো দেখা হবে নতুন ভিডিওতে, আজকের জন্য টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।